আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেকগুলো সুপারি গাছ লাগানো হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সুপারি ফলে এবং এই সুপারিগুলো বাজারে বিক্রি করে কিন্তু তারা একটি ভালো মোটা অঙ্কের টাকা আয় করে। তো আমাদের কিন্তু বেশি বেশি সুপারি গাছ এবং কি যে কোনো গাছ হোক না কেন লাগানো উচিত, কেননা গাছ আমাদের অক্সিজেন দেয়, তাই কিন্তু গাছ লাগানো উচিত আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার একটা ভাইস্তা এসেছে, এ কিন্তু এই সাইকেলটা নিয়ে স্কুলে যায় এবং কি সাইকেলটা কিন্তু কিছুদিন আগে ক্রয় করেছে। এর নাম কিন্তু, তোমার নাম কি বলো তো?
মিজান।
ওর নাম কিন্তু মিজান। শুনতে পেলেন আপনারা? ওই কিন্তু ওই যে ওই দিকে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু একটা স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল। ওই স্কুলে পড়াশোনা করে এবং কি ও অনেক ভালো স্টুডেন্ট। সাইকেলটা কিন্তু ও এখানে সাইকেলটা দেখতে পাচ্ছেন কিন্তু সিট নেই। সিটটা কিন্তু ও আজকে বিকেলেই এই সিটটা ও কী করবে, বাজারে গিয়ে সিট একটা কিনে ওইখানে সাইকেলটা সেট করবে। সেট করে কিন্তু ও সাইকেলটা চালাবে। তো এই কিন্তু ছিল আজকে আমাদের ছোটো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।